সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে গেছিলাম লালদিঘি মাহবুল ডাক্তারের বাড়ি। আপনারা তো জানেন মাহবুল ডাক্তার কি, মাহবুল ডাক্তারের কেমন পরিস্থিতি। আমি ঠিক দেখাচ্ছি আশপাশটা মাহবুল ডাক্তারের বাড়ি। তাদের ঔষধ হচ্ছে হোমিওপ্যাথি ঔষধ। তাদের ঔষধের খুবই কার্যকর। বহু দূর দূরান্ত থেকে আসে অনেকেই ঔষধ নেওয়ার জন্য। দেখুন, আমি আশপাশটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন কত দূর দূরান্ত থেকে আসে। বাংলাদেশের অনেক জেলা থেকে, অনেক উপজেলা থেকে আসে এখানে ওষুধ নেওয়ার জন্য। দেখুন, আমি দেখাচ্ছি ভেতর পাশে আমি যাচ্ছি, ভেতরে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরুষদের জন্য, পুরুষদের যাওয়ার রুম। দেখুন, পুরুষদের সিরিয়াল নেওয়ার রুম। যারা যারা ডাক্তারকে দেখায় ওষুধ নেয় তাদের এটা রুম পুরুষদের। দেখুন কত সুন্দর, অনেক সুন্দরভাবে ওষুধ নেওয়া যায়। আপনারা যারা যারা দীর্ঘদিন ব্যথায় জড়িত বিভিন্ন রোগের সমস্যার সমাধান দেন এবং বিভিন্ন রকম ঔষধের মাধ্যমে, হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে সমস্যার সমাধান দিয়ে থাকেন। দেখুন আপনারা, অনেক সুন্দর সিস্টেম করেছে রোগীদের দেখানোর জন্য। তো মূলত যারা যারা আসতে চাচ্ছে, জানেন না।